সম্মানিত দর্শক, আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করছি আড়াই হাজারের পাঁচরুখির সমাবেশ স্থল থেকে, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির যে নেতাকর্মী তারা আসছেন এবং ভিড় করছেন এক নজর প্রিয় নেতাকে দেখার জন্য। আমরা আপনাদেরকে ইতিমধ্যে যেটা দেখিয়েছি, শীতকে উপেক্ষা করে বৃদ্ধ থেকে শুরু করে সবাই এখানে আসছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে এক নজর দেখার জন্য এবং বিএনপির যে মনোনীত প্রার্থী জনাব নজরুল ইসলাম আজাদের আমন্ত্রণে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান যে পাঁচরুখিতে আড়াই হাজারে আসছেন তার বক্তব্য শোনার জন্য। দর্শক, আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি ব্রাহ্মণদের সাত ব্রাহ্মণদি ইউনিয়নের সাত নং ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এক নজর প্রিয় নেতাকে দেখবেন এবং তার বক্তব্য শুনবেন, সেজন্য তারা এই শীতকে উপেক্ষা করে এখানে কিন্তু এসে আস্তে আস্তে জড়ো হচ্ছেন। আমরা যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আড়াই হাজারের ব্রাহ্মণদি ইউনিয়নের সাত নং ওয়ার্ড থেকে কয়েক শতাধিক নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং স্লোগানে স্লোগানে বিভিন্ন মিছিল কিন্তু এখানে সমাবেশ স্থলে এসে জড়ো হচ্ছে। আপনাদেরকে যদি আমি একটু মঞ্চটা দেখাই, এখানে এখানে মঞ্চ তৈরি করা হয়েছে, এখানে আসবেন তারেক রহমান এবং আড়াই হাজার বাসীর উদ্দেশ্যে তারা বক্তব্য দিবেন। আমরা এখান থেকে সরাসরি একটু কথা বলতে চাই আড়াই হাজার থানা যুব দলের নেতা শফিউল আজম খোকনের সঙ্গে তার অনুভূতিটা আমরা জানতে চাই। আপনি যদি একটু সংক্ষিপ্ত আমাদেরকে বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে এখানে বক্তব্য দেওয়ার পূর্বে আমরা যে প্রাণোচ্ছল এবং উদ্দীপিত আজকে আমাদের দেশনায়ক জনাব তারেক রহমানের আগমন উপলক্ষে আজ আড়াই হাজার বাসী প্রাণের স্পন্দন হিসেবে আমরা আড়াই হাজার বাসী আজ গর্বিত। আড়াই হাজার বাসীর মধ্যে প্রাণের নেতার আগমন আমাদেরকে উদ্দীপিত করছে এবং আমাদের প্রাণে সঞ্চার করছে। নির্বাচনী এই প্রচারণায় প্রথম দিনে আজকে আড়াই হাজারে আমাদের নেতার আগমন উপলক্ষে আমরা আজ গর্বিত আড়াই হাজার বাসী। আমাদের তারেক রহমানের আজকের এই আড়াই হাজারে আগমন উপলক্ষে বিপুল সংখ্যক যে সকল নেতাকর্মীরা বিভিন্ন ইউনিয়ন, বিভিন্ন গ্রাম, পৌরসভা, প্রত্যেকটা মহল্লা থেকে এসেছে, তাদেরকে আন্তরিক ধন্যবাদ। এবং এখানে যে প্রাণের সঞ্চার হয়েছে, সবগুলো লোক এসেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। জনাব তারেক রহমান আজ এই নির্বাচনী প্রচারণার মাধ্যমে এই দেশবাসীর জন্য নতুন ইশতেহার এবং নতুন কাঠামো এবং পরিকল্পনা ঘোষণা করবেন ইনশাআল্লাহ। এর মাধ্যমে তারেক রহমানের নেতৃত্বে, আমাদের দুই আসনের নজরুল ইসলাম আজাদ ভাইয়ের নেতৃত্বে আমরা যেমন নতুন আড়াই হাজার করবো, তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ গড়ে তুলবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।